গরম করে দেখি, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশ, বাংলাদেশ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
উলামায়ে হক্কানি, উলামায়ে রব্বানি, সিলসিলায়ে মাদানি,
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
নারায়ে তাকবীর,
আল্লাহু
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু
মুমিন কি শমশির, আল্লাহু আকবার। মুমিন কি শমশির,
আল্লাহু আকবার,
মুমিন কি শমশির, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহ কবুল করুন, আমিন। নবীজি বললেন, হে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা আনসারী, খন্দকের ময়দানে গরম করো, গরম করো কবিতা কইয়া। নাম হলো আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, ওনার নাম হলো আব্দুল্লাহ, বাবার নাম রাওয়াহা, আনসারী, মদিনার অধিবাসী সাহাবী, রাসূলুল্লাহ সাহাবী। তদানীন্তন কালে তিনি প্রাচীন কবিদের মধ্যে একজন কবি ছিলেন। আরবি সাহিত্যে তিনি অনেক পারদর্শী ছিলেন। তিনি কয়েকটা কবিতা বললেন ইমানের ব্যাপারে, বুখারী শরীফ আছে। বলবো সব বলবো। ইয়া রব্বি বললেন, দেখছেন কেমন বুদ্ধি চাচা, এখানের মধ্যে তিনি কবিতা কইতেছেন, আবার কবিতার ভাষায় মোনাজাত হইতেছে। আল্লাহু আকবার। মাঠও গরম হইতেছে, মোনাজাত হইতেছে, কবিতা হইতেছে, জেহাদের আলাপ হইতেছে, জেহাদের মসলাও হল হইতেছে, ইয়া জেহাদের মাসআলাও হল হইতেছে। ইয়া রব্বি, ইয়া রব্বি, ইয়া রব্বি, ঘুরে বলেন, কি বলছেন?
ইয়া রব্বি,
ইয়া রব্বি লাউলা আনতা মা তাদাইনা, ইয়া রব্বি লাউলা আনতা মা তাদাইনা ওয়ালা তাসাদ্দাকনা ওয়ালা সাল্লাইনা ফাআনজিলান সাকিনাতান আলাইনা وثبت الأقدام إن لاقينا. يا رب لولا أنت ما اهتدينا ولا تصدقنا ولا صلينا.
فأنزلا سكينة علينا، فأنزلا سكينة علينا، وثبت الأقدام إن لاقينا، وثبت الأقدام إن لاقينا، إن القوم قد بغوا علينا، إن القوم قد بغوا علينا، وإن أرادوا فتنة أبينا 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 أبينا. রাসূলুল্লাহ বলেন, হে মুহাজির আনসার সাহাবায়ে কেরাম, আব্দুল্লাহ ইবনে রাওয়াহার কণ্ঠের সাথে কণ্ঠ মিলাইয়া সবাই বলতে থাকো আবাইনা, বলেন সবাই আবাইনা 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 আবাইনা। আল্লাহু আকবার। এখানে একটা মাসলা হল করছেন, সংক্ষেপে বলছি, লম্বা কথা কওয়ার সুযোগ নাই। ইসলাম সন্ত্রাসী ধর্ম নয়, ইসলাম সন্ত্রাস নয়, কোরআন সন্ত্রাস নয়, জিহাদ সন্ত্রাস নয়, জিহাদ সন্ত্রাস নয়, সন্ত্রাস জিহাদ নয়। সুবহানাল্লাহ। না হল করে দিলেন। আমার বাবারা ভাইয়েরা, তর্জমা বেশি লম্বা করি না। আল্লাহর একজন ওলি ছিলেন হযরত মৌলানা লুৎফুর রহমান সাহেব বরনবী রহমতুল্লাহ, অলিউর রহমান সাহেবের আব্বা। আপনারা কি দেখছেন? দেখছেন অলিউর রহমান সাহেব আছেন? হযরত মৌলানা অলিউর রহমান সাহেব, ওনারা আব্বারা দেখছেন? ওনার আত্মীয়, ওনার দুলাভাই লাগে। আলহামদুলিল্লাহ, না শাহ সাহেবের দুলাভাই লাগে, হাজার হাজার বার দেখছি। আল্লাহর ওলি ছিলেন। আমরা মোনাজাত কথা আমরা কইতাম, মাফ করো গুনাহ মোদের এলাহি কাদির, শাহ হযরত লুৎফুর রহমান ওলির খাতির। তিনি আব্দুল্লাহ ইবনে রাওয়াহা আনসারীর কবিতাটা এমন সুন্দর করে তর্জমা করছেন। হাজারো শুকুর আল্লাহ তসদ্দুক খোদা, বলেন সবাই, হাজারো শুকুর আল্লাহ তসদ্দুক খোদা, কোন কামনা হইত না দিলে ঈমান, কোন কামনা হইত না দিলে ঈমান, আল্লাহু আকবার। আশ্চর্য হয়ে গেলাম, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা আনসারীর কবিতা আল্লাহর ওলি কিভাবে বাংলা ভাষায় তর্জমা করেছেন কবিতা কইয়া। এক ছিল সাহাবী আর এক ছিল আল্লাহর ওলি। সাহাবী আর ওলির কথা উন্নত কথা বলি। আমি শেষ করলাম, আল্লাহ কবুল করুন, আমিন। শাহ সাহেব বয়ান করে আপনারা শুনেন বইয়া। শাহ সাহেবের।